আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে যে ভিডিওগুলো দিই এগুলো কিন্তু সাধারণত কৃষি বা কৃষি হয় বা বিভিন্ন পরিবেশের ছবি হয়, ভিডিওগুলো হয়। যেমন আমরা কিন্তু সাধারণত কৃষি পরিবারের সন্তান বা কৃষির উপাদান দিয়ে যাদের সংসার বা যাদের ফ্যামিলি চলে, এই জন্যে কিন্তু আমরা বরাবর সবসময় দেখবেন কিন্তু আমরা এই ধানের ক্ষেত বা বিভিন্ন ফসলাদির ক্ষেতগুলো আমরা কি করি, আপনাদের ভিডিওতে উপস্থাপন করি। তো এখানে যে জমিগুলো দেখতেছেন এগুলো কিন্তু কেল দিয়ে লাগানো, অল্প কিছুদিন আগে এগুলো লাগানো হয়েছে। এই ক্ষেতগুলোতেও কিছুদিন আগে কচুরিপানা ভরপুর ছিল, এই যে পাশের জমিগুলোর মতো। এটা কিন্তু অনেকটা বড় বিল, এই বিলটা শালদিঘা বিল নামে পরিচিত। এখন এই জমিগুলো এইখানে যেমন শালদিঘা বিল নামে পরিচিত, এই বিলের ভিতরে অধিকাংশ জমিটাই কিন্তু এখন কচুরিপানা দিয়ে ভরপুর, যেটা আপনারা কাছে আসলে দেখতে পারবেন। এখানে কিন্তু এখন জার্মানিগুলা বা কচুরিপানাগুলো প্রায় অর্ধমৃত বললেই চলে। অল্প কিছুদিন আগেও এই ক্ষেতগুলোতে অনেক পরিমাণ ছিল, মানুষের সাফ করে পরিষ্কার করে এগুলা কিন্তু এখন লাগাইছে। এখন দেখেন এই যে এই পাশের যে জমিটা দেখতে পারতেছেন না, এই জমিটা কিন্তু অল্প কিছুদিন বা চার পাঁচ দিন হবে লাগাইছে আর কি, চার পাঁচ দিন। আর পাশের যে জমিগুলো দেখতেছেন সবুজে সবুজ কালার ধারণ করছে, সবুজ শ্যামল, এইগুলা অনেকদিন আগে লাগানো হয়েছে। এখানে লোক ক্ষেত বাছাবাছি করতেছে, আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর অনেক দিক দিয়ে কিন্তু এখনো জমি লাগানো হয়নি। আসলে আল্লাহ তাআলার বড় নিয়ামত হচ্ছে কি জানেন, এই যে দেখেন তো এগুলা ক্যামেরাতে আসতেছে না, এত পরিমাণ ই লাগানো হয়েছে ধান, বা এক একটা গোছা যে দেওয়া হয়েছে এখানে তিনটা থেকে চার, দুইটা তিনটা চারটা পর্যন্ত কাটে আছে। যাই হোক, এরপরে এগুলোতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকগুলা কাঠি হবে এখানে। এখানে কিন্তু আমরা দেখি যে পাঁচ কেজি ধান দিয়ে পনেরো কাটা ষোলো কাটা ক্ষেতও লাগানো হয়, এরকমও ধান আছে। আর এই ধানগুলো দেখি পনেরো ষোলো কাটা ক্ষেত যখন লাগানো হয়, এগুলো যখন ভালো ফল ফলন হয় তখন কিন্তু প্রায় আমরা বলি যে আট শতকে যাদের কাঠা আমরা এক হারা ক্ষেত বলি, এক হারা ক্ষেতের মধ্যে প্রায় একশো মন, একশো মনের উপরে ধান হয় মাশাআল্লাহ। যদিও পাঁচ মন করে ধান হয়, তো দশ কাঠা খেতে কত ধান হচ্ছে, পাঁচ দশা পঞ্চাশ, আর ধরেন যে পাঁচ ছয় তিরিশ, সত্তর আশি মন ধান হয় প্রতি আড়াতে। আলহামদুলিল্লাহ, এগুলাই মানুষে পেয়ে অনেক খুশি। কিন্তু দেখেন তো ফসলি জমিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এদিকে শালদিঘা বিলের কচুরিপানা বা রাস্তা, বিভিন্ন ক্ষেত অনেক সুন্দর। যাক মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর।